আরে শার্ট পর ড্রেসের। ওরে আল্লাহ, হঠাৎ করে ডিমটা বাইজা গেল কে? ও, কালকে শোল মাছ তরকারি আনছি না, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে বাচ্চাদের সকাল সকাল কিছু ভাত ভেজে দেবো। কালকে দেখেন ভাত রান্না করছি, সবই রয়ে গেছে। এখানে ধনিয়া পাতা কেটে গেছি, অলরেডি বাইজা গেছে 7:15। শার্ট পরছ? তো বন্ধুরা, এটা একটু ঢাকনা দিয়ে ঢাকে রাখবো, আস্তে আস্তে ভাতটাই হবে। এই যে দলা দলা আছে, এগুলা হয়ে যাইব। তো বন্ধুরা দেখেন, এই যে শোল মাছের তরকারি আছে। এখানে এই যে কালকে যে হাতে মাইকা তরকারিটা রান্না করছি, থেকে অল্প একটু আমিই তো খাইছি, তো আর খাওয়া হয়নি। বৃষ্টির মা হলো গিয়ে তার বড় মেয়ে আসছে, ওইখানে খাইয়ে ফেলছে। ওখানে হলো মূলত গরুর মাংস আমার বাসাতে এসে দিচ্ছি, ওইটা গরম করার পর বলতেছে খালা, আর লোভ সামলাইতাম না, ঘরে খেয়ে লাইছি। যাই হোক, দেখেন কড়াই তো ভাতগুলা বাইজা নি, ঠিক আছে বন্ধুরা। শার্ট পরছ? আসো, আগে ই করে লই, মাথা আশ্রয় লই। আসো, এখানে আসো, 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 আসো। ওই দরজাটা দাও দিই, ঠান্ডা বাতাস আইতাছে। দাও। কৌশিক, হয় নাই?
বাজা বাজা আমার টিফিন দিয়ে দিও।
টিফিন নিবা?
হ্যাঁ, খাইতাম না।
সকালবেলা বাচ্চাতে না খাই পারে না।
আব্বু লাগবে।
তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল আগেই কিন্তু পাকঘরগুলা ক্লিন করছি। হাইটা এসে কিছুক্ষণ বসে থাকে, তারপর পাকঘরগুলা ক্লিন করে নিজে ফ্রেশ হয়ে তারপরে যে বাচ্চাদের ডাক দিয়ে এই যে ভাতগুলা ভাজলাম। বাচ্চাদের জন্য অলরেডি ভাজা ভাতও হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেবো। তো মেয়েকে অলরেডি রেডি করে ফেলছি, ছেলেও রেডি হইতাছে, তারপরে ওদের স্কুলে চলে যাবে ওরা। বাজে সময় এখন সকাল 7:30। তো এখন ওদের খাবার দেব, দেখি খাওয়াইতে পারি কিনা, না খাইলে তো এমনি যাবে টিফিন নিয়ে। কৌশিক, নিচে নামো, নিচে নামো, খাই যাবা না টিফিন নিয়ে যাইবা? তো নামো তাড়াতাড়ি, অল্প করে খাও তুমিও। কাশপিয়া কে?
আসসালামু আলাইকুম, কেমন
তো কাশপিয়া যে রেডি, কাশপিয়া স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো কাশপিয়া নাকি খাবার নিবে না,
মা, আমাকে একটা আপেল দিয়ে দিও।
নিয়ে যাও, তো একটা নিও। তখন কাশপিয়ার জন্য হলো খাবারটা বলবো টিফিনে তো।
আমার যেটা নেই।
একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে কেন মন বসে না, আমার কি হতে কি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, একা বসে আছি এই জন্য গানটা গাইলাম। কারণ হলো ছেলে মেয়েকে নিয়ে অলরেডি কাশ্মীর বাবা চলে গেছে। বাজে এখন 8টা 5 মিনিট। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো না থাকলে কি ভিডিও নিয়ে চলে আসি? আমি ভালো আছি, আপনাদের মনে হয় আপনারা মনে হয় ভালো থাকেন না, যার কারণে একটা লাইকও করেন না, একটা কমেন্টও করেন না। তো দোয়া করি সবাই ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখার পর সবাই একটা করে লাইক দেন, কমেন্ট করেন, ঠিক আছে? আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি সবাই যেন ভালো থাকেন। আর যারা আমার ভিডিওতে অলরেডি ভিডিও দেখেন সবসময়, তাদের জন্য আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচ্ছেন তাদেরকে তো মন থেকে অনেক অনেক দোয়া। তো আর যারা করেন নাই তারা করে নেবেন, তাদের জন্য আমার রইল মন থেকে ভালোবাসা এবং দোয়া, আশীর্বাদ। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, ঠিক আছে বন্ধুরা? সকাল 7:30টারও আগের থেকে দেখতে পাইছেন কি কি করলাম। তো সব কিছু আর শেয়ার করি নাই, কারণ হলো কি সকালে হাইটে আসছে। আজকে ঘুম থেকে উঠছি 5 মিনিট কম 5টায়, 5 মিনিট বাকি আছে 5টা বাজনের, তখন আজান দিতেছে চারিদিকে। তো ওইটা ওয়াশরুমে গেছি, ওয়াশরুম থেকে বাইরে নিচে নামছি, নিচে নাইমা তারপরে অজু করলাম, নামাজ পড়লাম। নামাজ পড়ে 5:30টার দিকে হাঁটতে পারিছি। হাইটে আসছি বাসায় এই 6টা 10-এ। আইসা 10 মিনিটের মতো বসে থেকে তারপরে কাজে হাত দিছি। অনেক কাজ করছি, বাসি কাজ। বাসি কাজ কালকে রাত্রে কিছুই করি নাই, যেই পাতিলে ভাত রান্না করছি ওইটাই ছিল, এই যে কড়াই তরকারি রান্না করছিলাম তরকারি কড়াইতেই ছিল। যেগুলো আমি রাত্রে কাজটা আগায় রাখি ওই জিনিসগুলো কালকে করি নাই, ওই জিনিসগুলো আজকে করছি সকালে। তো এগুলো আর করি নাই। দেখতে পাইছেন বাচ্চাদেরকে আমি এই ভাত ভেজা দিতেছি। তো ছোট ছেলেকে জিজ্ঞেস করছি তোমরা কি খাইবা, বলতেছে আম্মু ভাত ভেজা দাও। মেয়ে বলছিল নুডলসের কথা, একবার ভাত ভাজার কথা শুনে বলতেছে ঠিক আছে আম্মু তাহলে ভাত ভেজা দাও ডিম দিয়ে। তো ভাত ভেজা দিচ্ছে, আপনাদের সঙ্গে তো শেয়ারই করছি, দেখতেই পেয়েছেন।
আর ঘুম থেকে এই হাইটে এসে অনেক কাজ করছি, ছেলে মেয়েকে ডেকে আনছি, বাসি ঘর বাসি কাজ করছি, পানি টানি ভরছি, পাকঘর ক্লিন করছি, সব করছি, নিজে ফ্রেশ হয়েছি। তো নিচে নিজে আবার ইন্স্যুরেন্স নিছি, অনেক কাজ করছি। তো অলরেডি ছেলেমেয়েরাও চলে গেছে। তো বাসি ভাত আছে, কাশিকার বাবা বলতেছে বাসি ভাত নাকি এসে খাবে। তো আর আমার সকালে নাস্তাটা রান্নারও চিন্তা ভাবনা নেই। তো বলছিল কিছু আনবো নি, তো বলি নাই। এখন আবার মনে হইতাছে যে না বলে ভুল করছি। তো দুপুরে যে কী রান্না করবে এটি চিন্তা করতেছি, ঘরে কিছু নাই তো সবজি বলতে। তো কালকে সবজি রান্না আছে একটা, তো যদি একটা বলতাম কিছু নিয়ে এসো তাহলে সাথে একটা সবজি রান্না করতে। এখন ভাবতাছি ইলিশ মাছ ভাজবো আর কালো বেগুন, এই বেগুনটা ভাজবো। তো বেগুনটা ভাজবো, বেগুনটা তো আনতে হবে, এটা তো কাশ্মীর বাবারে বলি নাই। তো যাই হোক, আসলে দেখি আবার পাঠানো যায় কি না। সে বলছিল প্রথম যাবে না, ইসমাইলকে দিয়ে পাঠাবে। তো বাইরে গেছি, মনে করছি সে বাইরে আছে, দেখি বাইরে নেই। তার না প্রচুর ঠান্ডা লাগছে। তো ও রাগ করতেছে যে তুমি ভাই মেডিসিন নিয়ে আসো ডাক্তারের কাছে যায়। বলতেছে এত সকালে এই ডাক্তার দোকান করলে আর ঠান্ডা লাগবে না কি করে? মনে করেন যখন যেখান থেকে আসে ওইখান থেকে এসে হলে হাত পা ধুবে, নাহলে মুখ ধুবে, সাবান দিয়ে ফেস ওয়াশ দিয়ে, কী যে একটা অবস্থা, বুঝছেন? যার কারণে হঠাৎ করে ঠান্ডাটাও পড়ছে, আবার অতিরিক্ত পানি আতায় ঠান্ডাটা লেগে আছে। তো যাই হোক, ভিডিওতে অনেক বকবক করে ফেললাম। ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে আবার বলি একটা লাইক দিন এই বোনটার দিকে তাকাইয়া, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, আর কমেন্ট করেন আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামতটা জানাই দিন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আর বাজার আনছি, বাজারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ হলো কি চিন্তা ভাবনা আছে এই আরও বাজার আসবে, ওই বাজারগুলো আইনা আমি একটা আপনাদের সঙ্গে বাজারে ভিডিও বানাবো। যদিও আমি বাজারে ভিডিও বানাই না, আমার ঘরে কিন্তু অনেক অনেক বাজার আসে, তবে আমি বাজারে ভিডিও বানাই না। তো এইখানে বাজার আছে, তারপরে টেবিলের উপরে বাজার আছে, কি শুকনা এই ঘরের শুকনা খাবার, তারপর হলো গিয়ে কিছু রান্নার জিনিস আছে, আরও জিনিস আনবো আজকে। দেখি কাশ্মীর বাবা আসলে দুজনে কথা বলে এমন আছে আজকে যেতে পারি কিছুক্ষণ পর, যদি যাই তাহলে আপনাদের সঙ্গে তো শেয়ার করবো বাজারে ভিডিওটা, এটা নিয়ে এক্সট্রা একটা ভিডিও বানাবো। তো আর বেশি কথা বলতে চাই না, অনেক কথা বলে ফেললাম, অনেক বক বক করে ফেললাম। তো এই যে ভাতটা তো আপনারা দেখতেই পেয়েছেন, ভাত ভাজা এখনো রয়ে গেছে অল্প কয়টা। তো যাই হোক, সব কিছু মিলে যে আজকে আমাদের সকালে নাস্তাটা হয়ে যাবে। আর হলো গিয়ে দুপুরের চিন্তাটা একটু পরেই করি নে, হ্যাঁ দেখতে থাকেন। আবার বলি লাইক কমেন্ট করতে ভুল করেন না। খাওয়া দাওয়া করে প্লেট মিলেট সব পাগল হয়ে দিছি, শীত শীত করে গো, পানি দিলে ঠান্ডা লাগে। বড় হইতো না কাশ্মীর নাকি মুসমুসি।
তো বন্ধুরা, কাশপিয়ারে স্কুলে দিতে যাই, কাশপিয়ার বাবা এই যে গেঞ্জি আর ট্রাউজার কিনে নিয়ে আসছে, ট্রাউজার।
রিবুক, রিবুক কোম্পানির।
Reebok company. তো যে শীত চলে আসছে, তো শীতের কাপড় অনেক আছে, যে এখানে কতগুলো আছে, ও পরতাছে ডেলি, যেখানে কতগুলা পরতাছে। আবার এই যে কালকে আবার এখন যাই নিয়ে আসছে, না নিলেও চলতো, কিছুদিন পরে আবার লইতাম, তা একটু বড় আছে, দেখা গেছে কি কোথাও গেলে লাগে, এগুলো তো বাসায় পড়তাছে, কোথাও গেলে একটু ডবল ডবল কাপড় লাগে।
এটা দিবে এটা।
হয় কোথায় তুমি এগুলো সবই কি লাট করবো?
আমরা করছি আজকে বিন্দে।
না, এগুলো সব লাট করবো, যে ওগুলো আছে এগুলোই তোর যাইবো গা শীত অর্ধেক। এত ছোট না তো, ছোট কোনো ওই পরে ছোট না, এগুলা পড়তো, এগুলো একটু দুই দিন পড়লো সমস্যা নেই।
এটা বিন্দা লিখতে এটা উঠে গেল।
যে কাপড় তো আলমারিতে পড়েছে পরে না, ওই কয়েকদিন পর পড়তে পারতো না। তো বন্ধুরা অলরেডি নাস্তা খেয়ে লেছি, অনেক কাপড় অলরেডি নাস্তা খেয়ে লেছি।
আসলে অনেক কাপড় লাগতাম।
কিন্তু এই যে এই জিনিসগুলা পানি ফলগুলা না আমার আর আমার মেয়ের অনেক পছন্দ। এই কালকে আনছে, কালকে খাইছে, আনার পর অনেকগুলা খাইছি, রাত্রেও খাইছি বসা বসা। তারপরে কি হয়েছে, এই এখন ভাত নাস্তা খাইছি, ভাজা ভাত ছিল অল্প কটা, এটা খাইছি। আসলে বাবা হইলো ঠান্ডা ভাত খাইছি। তারপর কি বলে সব পাকঘরে রাইখা আইসা বসলাম খাইতে। তো এটা আবার ইসমাইলে দিয়ে কাশ্মীর বাবা গেছিল, পছন্দ করে রেখে আইছে, ইসমাইলে দিয়ে আবার টাকা পাঠাইয়া এই জানাইছে। এটা কি দেখলাম খুইলা, বিসমিল্লাহ। এই পানি ফল বেশি ভাত খেলে মজা লাগে না, তো এই কচিটা না,
বেড়ায় তো কচিটা দিতে চেয়েছিল, আমি বড় বড় দিয়ে আনি।
ওগুলা মজা না, নারিকেলের নাই নীলা গোস করে। তো বসে বসে আরামে খাইতেছি। কাজ কিন্তু কত দুপুরে রান্না তো এটা রয়েছে। তো যাই হোক, পানি ফল খাইয়া নেই, আরাম করে একটু বসে, তারপর আবার ফিরে আসতেছি কাজ কাম শুরুতে। দেখতে থাকেন। দেশি রসুন আছে না, বেশি থাকলে অনেক শেষ, বছরের শেষ না, এটা শোষাই নয় দেবো গা, খালি আনলইব, বাঁচতে হইব না। আনতে দেশি রসুন আর ইন্ডিয়ান রসুন কয়টা তুই আর ঠিক লই এলাম। ইন্ডিয়ান আদা বাজার জুড়ে পাইলাম না, দেশি আদা।
বেশি দেয় গরম
কি গ্যারান থাকলে কি দেশিটা তো লাল হয়ে যায় এলে, আমি তো পছন্দ ভালো লাগে না আমার কাছে।
না পাইলে কি করবো?
এক দোকানে যাওয়াই আছে ফোড়া মোড়া দোতরা মোতরা হয়ে রয়েছে, এলে লইনি।
সাইয়া দেখ কেকের অবস্থা, 12টা হয়ে গেছে। পুডিং বানানো একটা ইয়ে আনছি না, 530 টাকার মিঠাই।
এমনি।
1 কেজি কত আন জানি, 300 টাকা কেজি, 80 টাকা কেজি অরিজিনালটা। দাঁড়ান, সুন্দর আছে। দেখ কে কি হয়ে রয়েছে, টাইম গেছে রয়েছে। এগুলো ওই ডিবাটা লন তো, ওইটা ওই ডিবাটা এটা বইরা লাই। ছোট ডিবা তো অন্য খালি দেখা যায় আছে।
এটা থুবেন?
লন এইটা, লন এইটা তো লাগবো। একটা তুই করে থুইয়া দেই, একটা তুলিয়ে খাইব। এইটা মুড়ির লগে থুয়ে দিম, একটা টুস এইটার তুন, একটা টুস মুড়ির লগে থুন। দেখা গেছে চা খাইলে ওইটা তো বড় ডিবা তো লন না। এই টুসগুলো 70 টাকাতে খাইতাছি, কালকা লইতে গিয়ে শুনি 130 টাকা হয়ে গেছে।
বাবা।
হ্যাঁ, 130 টাকা, 70 টাকা থেকে আইনা খাইতাছি রাজলক্ষ্মীতে। একটা তুলে তাতে একটা হেন তুম। আর এই কেকগুলো আইনা খাইতাছি 40 টাকা, এই 30 টাকা ছিল, 15 টাকা ই ওইটা করে দেন, 30 টাকা করে পিস, তখন 60 টাকা হয়ে গেছে, 4টা 60 টাকা, 20 টাকা পিস।
15 টাকা করে।
ও হ, 15 টাকা পিস, আগে 10 টাকা করে মনে আছে।
এটা কি?
এটা একটা রোল, এটা থাক, এটা চিকেন রোল, এটা মানে কাকন একটা খায় নাই, কৌশিক একটা কাশ্মীর একটা খাই লাইছে। এটা দৌড়ে দৌড়ে থুয়া দেন, দেন দি খুইলা খুইলা তুই দেখি কি কি লইছে বিস্কুট। আমি তো পিছনে দাঁড়ায় ছিলাম, ড্রাই কেক
কেক দেখছি দুই এক এটা নুন
না, এটা নোনতা না, এটা মিষ্টি। নোনতা বিস্কুট লইতে চাইছিল, আমাকে যেগুলো লইছ উত্তরার বিস্কুট ছাড়া তো খায় না, অনেক কালকা খিলকে না আনছি, মানে আমি অল্প করে লং, যদি খায় তো খিলকে দূরে না নেওয়া যাইব।
হ্যাঁ,
মানে এলেগা এডি লইছে মনে হয় আধা কেজি করে, আর এটা লইছে খালি, এটা লইছে 1 কেজি।
এক কেজি
এই ড্রাই কেকটা আবার কাশ্মীর পছন্দ করে, কাশ্মীর পছন্দ করে কেন? ওই যে এর আগে জানছে দেখছেন না 1200 টাকা কেজি, ওইটা এটা তো মনে করেন এই 500 টাকা না 600 টাকা কেজি নিচ্ছে। আল্লাহ জানে খায় কিনা,
খাই।
খাইলে তো ভালা, খাইলে আবার আনন্দ দিব, সমস্যা নাই। এটা খোলেন দিয়ে এটা খাইয়ে দিই কেমন। এর আগে একবার খাইছিলাম, অতিরিক্ত মিষ্টি মনে হয় এটা।
খাই নাই।
কইছি না অনেক মিষ্টি, মিষ্টি এটা।
হ্যাঁ,
একটু সাইডে তো একদম।
এটা খেলে কোনটা হইব এমনি।
সাইডে তো বিস্কুট দিলে তো বাইঙ্গা দেবো।
নাহলে এই টুসটা ওই মুড়ির লগত দেন, আর রুটিটা বাইরে থাও, ইডো রুলটাও বাইরে থাও, কাকুনা খাইলে মানে বুবিরা মনে জাল ধরাইতেছে গো, দগজা লাগতাছে।
দেখাইতেছে।
সবচেয়ে বেশি হলো আপেল দাম 300 টাকার কেজি, একটাও কম নিল না, একটা টাকাও কম নিল না। কি এইটা লগত আর এটা না আলা লাগাইছেন মিঠাইটা এদের ইয়ের ভিতরে ওভেনের ভিতরে তুলে ওভেনের ইয়ের ভিতরে মাছ ভিজাইছি, সিলভার কাপ মাছ মাছ ভিজাইছি কে লেগা দুইটা আলু লইছি, উস্তা দিয়া একটা তরকারি রান্ধি আর ইলিশ মাছটা কাটছি, এটা বাজি করে তুই কালকার ওই যে ইয়ে আছে হাতে মাখা তরকারি আছে, এটা এই যে আর ওই যে ইয়ে আছে একটু শোল মাছের তরকারি, আলু মালু বাড়া একটু আয় খাই লেছে, আলুর পাগল না, আর এটা জোল রয়েছে আর ওই যে ই রয়েছে দুই পিস মনে হয় শোল মাছ রয়েছে, এটা আপনি এটা বাড়িতে লই খেলাম। এটি সিঁড়ি গোটা নিচে লয়ে যান গা, আদা রসুন
হ্যাঁ, ওই তো ছিলাম।
চারাটি উঠছে না, এটার মধ্যে না একটু পানি দেওয়ানোর দরকার ছিল, পানি ওই নাই, পাই হুগায় থাকে বালু
ভালো আছেন?
কি ভালো কিলো এরাইছ। হ্যাঁ
বেড়াইতেছি।
তগবারে আঙ্গনে আঙ্গবারে বিকে হ্যাঁ হ্যাঁ দাব তোরা ওলার আলু দিছি, আমার আলু ওলাই বলে 16 বছর পরে বলে আলু খাইলো গাছ বাবাই কইতাছে।
যাইবা?
আমি কালকে যে একটা খাইছি খাইনি আর।
বিক্রমপুরের আলু না।
আমি মহিষ ফাঁকি করতেছে একটা হাতছি দিইনি, আর আমরা হলদি করতে গিয়ে হাত চাইতেছে।
আমার না হলে বাতাস দিয়ে ঢুকতেছে।
আমি হেন ডালি না,
তা আমি কি করবো না ঢুকলে?
আপনি বাতাস দা ডাক দা তো দা, আমি তো ডালছি কোন দেয় আপনার মাথা প্লেয়া
তা আমারটা ঢুকলে আমি কি করবো?
না, এটা কই না, ওই আপনি হাত চাইতেছেন হলদি গিয়ে, আর আমি মহিষ পাই করলাম কত দিন।
লাগে নাই
হ্যাঁ
আপনার লাগে নাই।
জিরা ফাঁকি কোন ভাবলাম, জিরা ফাঁকি করার আগে হলদিটা মহিষটা ফাঁকি করে লাইলে করে লাইলে এক সমান হয়ে গেল গা। 14 বার করবো।
আমার ঠান্ডা এমনি আছে।
এখন আবার হাঁচি দিলেন, ফালদা উঠি।
ও খালু তেকেরে শরীরের শক্তিতে মারে।
পুরুষ মানুষ না। ওরে বাবা, জোড়া বিষ করতেছে। ফেয়ার অ্যান্ড লাভলি কোনো ব্যবহার কলা।
তুমি না কইরা আমার লাগে তাই না।
এত সুন্দর হয়ে গেছে।
না, মুয়ের দাগটি কমে আর কি।
তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন, জিরা ফাঁকি করতেছি, তারপর হলো গিয়ে মরিচ ব্লেন্ডার করছি, মরিচ ফাঁকি করছি আর কি। তার পাশাপাশি রান্নাও শুরু করে দিয়েছিলাম, কিন্তু সব কিছু না শেয়ার করা যায় না। তো এখানে এই যে ভাজা মাছ দেখুন, এখানে মাছ ভেজে নিতে দুপুরের জন্য। আর এখানে এই যে এক পাশে ভাতটা বসায় দিচ্ছি, আর এই যে এখানে একটা তরকারি হয়ে গেছে। আল্লাহ, কড়াইটা এত সুন্দর করে ধুইছি হরাটা, এটা উস্তা দিয়ে এই কি বলে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করছি, সাথে হলো ইলিশ মাছ ভাজা, আর হলো এই মাছ ভাজা, এটা পেটের শাক ভাজতাছি, ভাত হয়ে গেছে। আর এখানে এই যে মরিচগুলো ব্লেন্ডার করছি, অনেকগুলো মরিচ আজকে ব্লেন্ডার করছি। মরিচের ফাঁকি এই যে তিনটা দেখতেছেন, এই তিনটা ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডার করছি, তারপর হলো গিয়ে এই কাজগুলো অনেক সময় লাগছে করতে, অনেক সময়। আবার হলো গিয়ে যে একটা ভর্তি জিরা ফাঁকি করছি, এই জিরাগুলো আমার অনেক লাগে, মাংস টাংস খাইলে মাংস কষানি দিতে হয়, আবার যখন হয়ে যায় তখন দিতে হয়, যার কারণে একেবারে আমি এটা বইরা বইরা সবসময় ফাঁকি করে নেই। এই মাছটা ভাজা হলে ইলিশ মাছটি ভাজবো, তারপরে আজকের মতো রান্না বান্না শেষ। ওই যে অলরেডি ভাত হয়ে গেছে, ভাতটা এখন মার গালবো। তো বাজারগুলো চাইছিলাম অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে ওই বাজারগুলো আনতে গেলাম হইলে কিন্তু শরীরটা ভালো লাগতেছে না, যার কারণে যে না আমার চেয়ে বেশি খারাপ লাগতেছে কাশিয়ার বাবার কিনা, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে ওর, যার কারণে বলতেছে আজকে না যাইতে পারবো না। তো ভাবলাম যে আনছি এগুলোই শেয়ার করি। শুকনা কিছু খাবার টাবার আনছি, আদা রসুন আনা হচ্ছে, এগুলো আর কি মিলা জিলা, তো ওগুলা শেয়ার করছি আজকের ভিডিওতে, দেখতে পারবেন। আজকের ভিডিওটা একটু বড় হবে, প্লিজ সবাই স্কিপ না করে ভিডিওটা দেখবেন, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই। তো যাই হোক, এখন ভাত হয়ে গেছে, ভাতের মার গালবো। এটা আমার লোয়ারি পানি লাইয়া পাংশ টাংশ ভেঙে গেছে, একটা কিনে আনতে হইব। এস স্যার আমি এবার আনবে।